ড. ইউনুস সরকারের অসাধারণ সিদ্ধান্তে ধীরে ধীরে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের পথ উন্মুক্ত হচ্ছে। আমার একটা পয়েন্ট সাম্প্রতিক আলোচনাগুলোর, যে জামাত ইসলামী ক্ষমতা আসবে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। জামাতের পক্ষে গণজোয়ার, নিরঙ্কুশভাবে জামাত ক্ষমতা আসবে এবং এক্ষেত্রে কন্ডিশন একটাই, সুষ্ঠু নির্বাচন হওয়া। জামাতের সামনে চ্যালেঞ্জ একটাই, নির্বাচন সুষ্ঠু হওয়া। এবং জামাতের বিজয় হবে ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর মতো ভূমিধস বিজয়। বাস্তবে বাংলাদেশের জনসমর্থন এখন এরকমই, যেটা ডাকসু, জাকসু, চাকসুতে আপনারা দেখেছেন। এক্ষেত্রে বিএনপি ভোট কারচুপি করতে চায়, সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। তাদের যে পেশি শক্তি আছে সেটা ব্যবহার করে, কালো টাকা ব্যবহার করে তারা জনমতকে উল্টে দিয়ে বিএনপি জিততে চায়। এটা ডাকসুতে জাকসুতে সব জায়গায় চেষ্টা করেছিল, কিন্তু না, প্রফেসর ইউনূস সরকার চমৎকার চমৎকার সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন নতুন আইন প্রণয়ন করছেন, নতুন নতুন বিধিমালা সংযোজন করছেন, প্রশাসনকে রদবদল থেকে শুরু করে যেসব সিদ্ধান্ত নিচ্ছেন, যার অর্থ যে বাংলাদেশ ধীরে ধীরে সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছে, কারচুপির সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এটা জামাতের জন্য পজিটিভ। আর এই কারণেই বিএনপি চায় যে ইউনূস সরকার তত্ত্বাবধায়ক সরকারের মুডে রূপ নিক। এখন তত্ত্বাবধায়ক সরকার রূপ নিলে কি হবে দেখেন, ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে, আইন পাশ হয়েছে, আরপিও সংশোধন হচ্ছে। কি ইউনূস সরকার করছে যে পালাতক ব্যক্তি নির্বাচন করতে পারবে না, আবার নির্বাচনে যাতে কালো টাকার ব্যবহার না হয় সেটা নিশ্চিত করছে। ওই পোস্টার ব্যানারের রাজনীতি করা যাবে না, শোডাউনের রাজনীতি করা যাবে না, ইচ্ছে মতো টাকা খরচ করা যাবে না, এক একজন ভোটার প্রতি দশ টাকার বেশি খরচ করা যাবে না, জামানতের পরিমাণ ঠিক করে দিচ্ছে, খরচের পরিমাণ ঠিক করে দিচ্ছে, সভা সমাবেশ ওটা নির্বাচন কমিশন আয়োজন করবে, প্রত্যেকটা ইউনিয়নে একটা মঞ্চ থাকবে, ঘুরে ফিরে রাজনৈতিক দলগুলো রোটেশনে সেই মঞ্চে এসে বক্তব্য দিয়ে যাবে। আরো অনেক সুন্দর সুন্দর নিয়ম আসতে যাচ্ছে। তো এগুলো সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক, এগুলো ইউনূস সরকার করছে, সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু বিএনপি বলে যে না না না, তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেই এই সরকার। এর অর্থ কি? যে কোনো আইন টাইন প্রণয়ন করতে পারবে না, কোনো বিধিমালা সংযোজন করতে পারবে না, আরপিও সংশোধন করতে পারবে না, কিচ্ছু পারবে না। কারণ তত্ত্বাবধায়ক সরকার হলে রুটিন কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারে না। এজন্য ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বানাতে চায় বিএনপি।
কেন? ওই যে যাতে কোনো সংস্কার সংশোধন কিচ্ছু করতে না পারে, সব বাতিল হয়ে যায়, জাস্ট নির্বাচনের প্রস্তুতি। কিন্তু না, এটা হচ্ছে না। প্রফেসর ইউনূস সরকার সুন্দরভাবে নতুন নতুন আইন বিধিমালা সংযোজন করছেন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, এবং প্রশাসন প্রশাসনের রদবদল করার ক্ষেত্রে বিএনপি যে অভিযোগ এনেছে ওটাও আমলে নিচ্ছেন না। কারণ কি, প্রফেসর ইউনূস বুঝতে পারছেন যে প্রশাসনে যারা সৎ নিরপেক্ষ তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি। এই উপদেষ্টা পরিষদের সবচাইতে সৎ যিনি উপদেষ্টা, যার সততায় পুরো উপদেষ্টা পরিষদ পুরো জাতি মুগ্ধ, সেই ফাওজুল কবির খান, তাকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি, অথচ তিনি জামাত নন। সিলেটের ডিসি সরোয়ারকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি, অথচ জামাতের সাথে তার কোনো সম্পৃক্ততা অতীতেও ছিল না, এখনো নাই। তিনি সবার ডিসি। ফাওজুল কবির খান একজন নিরহংকারী, একজন নির্লোভ, সৎ, দক্ষ একজন উপদেষ্টা। তার মন্ত্রণালয়ের যে এফিসিয়েন্সি অসাধারণ। বাংলাদেশের জন্য আল্লাহর খাস রহমত যে বাংলাদেশের উপদেষ্টা পরিষদে একজন ফাওজুল কবির খান আছে, অথচ তাকে জামাত ট্যাগ দেয়। এটাও প্রফেসর ইউনূস আমলে নিচ্ছেন না। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য এই ফাওজুল কবির খানদের মতো সৎ লোকদেরকেই সামনে আনার উদ্যোগ নিয়েছেন, নিচ্ছেন। তো দর্শক, অনেক সিদ্ধান্ত নিচ্ছেন উপদেষ্টা পরিষদ। পালাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না, অমুক তমুক অনেক কিছু। এটা আসিফ নজরুল প্রেস সচিব এরা আবার জানাচ্ছেন প্রেস কনফারেন্স করে। বিভিন্ন মামলায় পালাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবেন না জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, আদালত যাদের পালাতক বলবে তারা নির্বাচন করতে পারবে না, বিচার চলাকালীনও পালাতক হয়, সেটিও আরপিও আইনে যুক্ত করা হয়েছে। এখন দেখবেন যে বিএনপির অনেক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা আছে এবং বিএনপির সামনে আপনি অপেক্ষা করেন, অনেক কিছু দেখতে পাবেন। বিএনপির অনেক নেতা তারা কালো টাকায় অভিযুক্ত হয়ে ট্যাক্স ফাঁকি দেয়, আরো নানান আইনি জটিলতায় প্রার্থী হতে পারবেন না। এটা দেখ এটা বুঝতে হলে এক ছাত্র সংসদ নির্বাচনের দিকে তাকান। ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের নেতারা, ছাত্র দলের নেতা যাদের প্রার্থী হওয়ার কথা তারা কেউ প্রার্থী হতে পারেনি, প্রার্থী হওয়ারই যোগ্যতা নেই। এর মানে ওরা কেউ ছাত্রই না। যাদের হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত তারা করছে কেন্দ্রীয় সংসদে। মানে যার দাম ছাত্রদলের ভিতরেই নাই তাকে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট বানিয়ে রেখেছে, যার ফলে ছাত্রদলের ত্যাগী বা পুরনো লোকজন বা অন্য এলাকার লোকজন ভোট দেয় না, ভোট দিতে যায় না। এরকম একটা বেকায়দার পরিস্থিতিতে পড়েছে।
বিএনপি ছাত্রদল। জাতীয় নির্বাচনও দেখবেন যে বিএনপিতে যিনি গুরুত্বপূর্ণ হিট, যাকে ঘিরে বিএনপি, তিনি প্রার্থী হতে পারছেন না, কারণ কি ট্যাক্স ফাঁকি দিয়েছে অথবা এই সমস্যা সেই সমস্যা, তো নানার আইনি ফাঁক ফোকরে সে আটকে পড়বে। এখন হাসিনার আমলে আপনারা দেখেছেন যে হাসিনা নিজেই তথ্য গোপন করে প্রার্থিতা হইতেন, অথচ সেটা ধরলে হাসিনা নিজের প্রার্থীতাই অবৈধ হিসাবে গণ্য হয়। তো দর্শক, এইটাই হচ্ছে হিসাব যে এই ছাত্রদলের যেরকম ছাত্রদল নেতারা কোথাও প্রার্থী হওয়ার যোগ্যতা রাখেন না, একদম তৃতীয় সারির নেতাদের প্রার্থী বানাতে হয়, ওইরকম এই যে সরকারের যে আইনগুলো, স্বচ্ছতা, ভালো লোক প্রার্থী হওয়া, কোনো অপরাধী প্রার্থী হতে পারবে না, এই যেসব বিধিমালাগুলো সংযোজন হচ্ছে, এতে বিএনপির লোকজন অনেকেই ধরা খাবে। এই পালাতক এই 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 আইনে ধরা খাবে না, কিন্তু ওই যে ট্যাক্স ফাঁকি দেয়া, তারপরে ঋণ খেলাপি, বিএনপির অনেক নেতা আছে দেখেন ঋণ খেলাপি, অথচ এগুলো ধামাচাপা দিয়ে নানানভাবে ব্যাংক ট্যাঙ্ক ম্যানেজ করে একসময় প্রার্থী হতো, কিন্তু এবার এটা হবে না, ম্যানেজ করে গোপন করে প্রার্থী হওয়া যাবে না, এই রাস্তা বন্ধ হয়ে যাবে। আসিফ নজরুল প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, নির্বাচন যারা প্রার্থী থাকবেন তাদের বেশি তাদের দেশি উৎস বিদেশি উৎস থেকে আয়, সম্পত্তি সবকিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে। এই যে দেশি বিদেশি আয়ের উৎস দিতে হবে, এই জায়গায় তো বিএনপি ধরা খাবে। বিএনপির অনেক নেতা দেখবেন যে আয়ের উৎস অবৈধ এবং এটা ক্লিয়ার দিতে পারছে না, এবং দেখবেন যে এরপরে গণমাধ্যমে তথ্য আসে এক ধরনের, তারা হলফনামায় তথ্য দিয়েছে এক ধরনের, তারপরে খাবে ধরা। কোথা থেকে আয়, কি সম্পত্তি, এটা সবার জন্য মুক্ত করতে হবে। এই সব জায়গায় বিএনপি ধরা খেয়ে তাদের প্রার্থীরা জয় বাংলা হয়ে যাবে এবং বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে।